এখানে যদি হাতুড়িদা করেন আল্লাহ বরকত দিতে পারে। আপনি যদি হাতুড়ি দেন আল্লাহ বরকত দিতে পারে। সব কিছুর মালিক তো আল্লাহ।
শুনেন ভাই, কর্মর ভিতরে আমার এটা হোক হালাল, আমার এটা হালাল, আপনার কাছে হারাম লাগতেছে, আমার কাছে হোক হালাল।
ইয়া রহমান ইয়া রাহিম। কোনো আল্লাহ না। আপনার যদি কোনো হুজুরে যদি
আল্লাহ বড় বড় আলেম মাওলানা, বড় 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 আলেম
আহারে
ওই তো বেটা কথা কইতাছে।
মাওলানা, পীর গাউস কুতুব সব লইয়াম দেশ ঘুরিয়া ভিক্ষা করে আয়, আমার কোনো সমস্যা।
আমরা পীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশের মানুষ অন দেখে রাখবেন, ওনারে দেখলে খুবই মহব্বতের সাথে আদর করবেন।
যাই হোক যাই হোক,
বিশেষ করে যদি উনি ঘুরা ঘুরা চলে তাহলে একটু বেশি করে মহব্বত করবেন আর কি।
ভালো করে লেখা দিয়ে মিলে। হ্যাঁ
কোনটা আমার বানা দিবেন কোন? আল্লাহ তাআলা তো আপনি একটা পা বানা নিছে, আর একটা পাও তো রাখছে, দুইটা হাতও রাখছে সুন্দর, শরীরও একবার মজবুত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
যদি গরিব হইতেন বা একবার যদি বুড়া হয়ে যেতেন গা, কম করতেন না, তাহলে আপনি যে শরীর আল্লাহর মধ্যে একটা ইয়া দোকান দিয়ে বইলো, দোকান দিয়ে বইলো।
একটা দোকান দিল চলে, লোকে যাইবেন।
হাতল আসেনি, হাতলটা আসেনি, হাতল আসেনি, সাইডের হাতল, হাতলটাতে পরে নিয়ে দিবেন।
হ্যাঁ
না না, এটা কাহিনীটা আপনার কয়ে রাখ।
ভাই, আপনার কাছে আমি হাত পাততাম পারি না, আমার চোখের লজ্জা ছোট বই।
হ্যাঁ, বা এমনি ঘুরাইলে হাতে দিব বেশি, তাহলে কি
না, এটা ভাই আমি একজনের কাছে আবেগে,
না, আপনি যদি নেক্সট টাইম যদি এটা হাতা লইেন, আমি নিজে ওয়াদা করলাম 500 টাকা দিন।
আমি আপনার বিশ্বাস হার হইছি, 5টা দিয়ে দিতেন, আমার দিতেন না, ওই ভালা বেটি আছে মোটর
আচ্ছা হ্যাঁ, এটা ঠিক
আরে
20 টাকা করে দিলাইবেন, 10 টাকা
আছে। এখন
বাবা রে,
করে দিলাইবেন।
আপনি এইভাবে করলে পান বেশি, এটাই তো বুঝাইছে।
এই মেইন কথাটা আপনি এই জায়গাতে আসেন।
না না, এবার কইলে কাম বেশি কেন হইব? আপনারা তো
হ্যাঁ,
না না
অন্য লোক হয়ে গেছেন না।
না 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 না,
না, আমরা অন্য মাইন্ডে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসুন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাই, একজন মানুষ কিভাবে বিভিন্ন উপায়ে প্রতারণা করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আমরা ভিডিওটি শুরু করার পূর্বে আমরা কিছু গোপন ক্যামেরার মাধ্যমে ওনার কাছ থেকে আগেই কিছু গোপন ভিডিও নিয়ে রেখেছিলাম। উনি কিছু মাদকদ্রব্য গ্রহণ করেন, তারপরে কাপড় পরিবর্তন করে। যদি কোনো মুফতি সাহেব আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই এই লোকটি যে কাজ করতেছে তা জায়েজ কিনা আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।
করেন, অভিনয়টা শুরু করেন।
ঠিক আছে, আমার পারিবারিক সমস্যা, আপনার কাছে হাত ধরে এটা আমার কর্ম নইলে আমি খামো।
কি আপনি কি বড় লোক কোটিপতি, তা আপনি ভিডিও চালালে সমস্যা কি?
আপনারা অতিরিক্ত জিনিস করেন। কথা বললে কথা উঠবে।
আমি তো কইতাছি এটা ওই আপনার একটা বুরকা টুকরা দেন নাই, আরে বুরকা ঘুমটা বেরিয়ে রাখছে বেটা।
কেন করবেন? আপনি বলছি আমারটা প্রচার করতেন। না না।
আজকা এ বাড়ি কইছি কেন? এ বাড়ি কইছি কেন? বাড়ি কইছি কেন? বাড়ি কইছি কেন?
পরে সেদিন একটা ছিল, এটা ভিডিও করছে, পরে বাবা কোনো যাহাই নিয়ে পরে কইছে যে আর যেন কোনোদিন নাই আইলো, হাতা হাতা নিয়ে যেন আসে।
ইয়া
কিতা কইছেন?
রাকিব
ও জিয়াজকা
ভাই,
কেসা দিতে কেসা কেসা
না না না, কেসা না, এটা নাপটা কই তো আমি বুঝি না, তুমি বুঝো?
কিতা পায়জামা পায়জামা না 2.5 গজ মতো থাকে।
হ্যাঁ, 2.5 গজ, 2.5 গজ আসেনি, এটা বুঝবা নি তুমি নাপটা দিলে।
হ্যাঁ নাপ দেন 36 ইঞ্চি করে দেন।
আপনি উপকার হবে।
আপনি আমার আপনার আপনার আচ্ছা এখন খারাপ ব্যাপার না, আপনি আমার কথা শুনেন।
একটা মিনিট, আপনার চেহারা ব্যবহারটা আমি করছি, আপনি আমার এটা কোন বলেন বলেন।
আপনি বাড়ি কোথায়? সত্য এরকম।
আমার বাড়ি বান্দর, হ্যাঁ বান্দর চৌধুরী বাড়ি
হ্যাঁ, বান্দরসর কোন? বান্দরসর কোন গ্রাম? কোন বান্দরসরটা কোন? এটা ব্রাহ্মণবাড়িয়াতে
না, এই গঙ্গাসাগরের বেশি ভাই।
গঙ্গা।
ভিডিওটা ভাই, এই জিনিসটা বড় খারাপ ভাই, ভাই এই জিনিসটা বড় খারাপ।
আচ্ছা হ্যাঁ, ভিডিও করুক, সমস্যা নাই।
আমি আপনার বারবার কইতেছি, অন্য ফ্যামিলির মধ্যে কোনো সমস্যা থাকতে পারে, আপনারা বিভিন্ন জিনিস লেখতেছেন।
আচ্ছা আপনি হাত না। আচ্ছা আচ্ছা শুনেন শুনেন আপনি।
এটা জিনিসটা ভাই ভালো না। আমি বেডের দায় আইসি ভাই, আপনারা যখন ভিডিওটা করতেছেন করেন, 100 বার করেন।
আচ্ছা আচ্ছা শুনেন,
ক্ষতির জন্য তো কেউ চান না।
না না, আমি আরো মুখটা খুলে দিছি, করেন না, করেন
সুন্দর হয়েছে, ভালো করছেন।
এই ভাই, আপনার ক্ষতির জন্য তো
করেন,
শুনেন, আপনি আমার কথাটা শুনেন।
কেউ চান না, আপনার ক্ষতিটা কেউ চান না।
বলেন।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি
ছেলে মেয়ে চারজন আছে। আর ছেলে ছেলে কত বড় হইব?
বাবা দুই মেয়ে দুই ছেলে, ছেলের মধ্যে 15 বছর রানিং।
কত বড় হইব? 15 বছর। একটু কিছু করতে পারে না?
আমি যে মাত্র দিছিলাম 1 বছর ধরে পড়া ছাড়িয়া দিছি, আর বড় মেয়ে পড়তালে সামনে এইচএসসি দিব, দুইটা ছেলে শুরু, একটা মেয়ে একটা ছেলে শুরু।
আচ্ছা দিব। আচ্ছা এখন আমি যদি আপনার সাথে আপনার ইয়াতে যাই, বাড়িতে যাই, সমস্যা আছে?
না কোনো সমস্যা নেই, আসেন, ও ইনশাল্লাহ আসেন, আসেন।
দিবেন নি আমরারে? হ্যাঁ, এই বৃষ্টিটা থামো।
থামলো ওখানে গাড়ি দেন, লয়ে যাবো আমরা।
হ্যাঁ, বৃষ্টিটা থামলে আপনি হুন্ডাতে বয়ে লই যাবো, সমস্যা হইব?
আমরা আছে না ভাই, আমি উন্ডারে বইতারি না, না না না, জি না, আপনি আমার লগে লগে যাবেন।
বইতেন না? হ্যাঁ, আচ্ছা আপনার হাতল আছে নি?
হ্যাঁ
হাতলটা আছে নি? হাতল আছে নি? সেটার হাতল, হাতলটাতে পরে নিয়ে দিব।
ভাই,
না না, এটা কাহিনীটা আমরা কয়ে এলাম।
ভাই আপনার কাছে আমি হাত পাততাম পারি না, আমার চোখের লজ্জা ছোট মুখ।
হ্যাঁ।
বা এমনি ঘুরাইলে হাতে দিব বেশি?
না।
তাহলে কি
এটা ভাই আমি একের কাছে আবেগে বিবেকে তার মনে চাইলে দিল, নাইলে নাই। আমি ভাই কের কাছে যাই বলে দুইটা হাত পাতমু এই বিবেকটা আমার কাছে নাই।
না ঘুরে আপনি তো দাঁড়িয়ে আছে মুসলমান এমনি, তাহলে আপনি নিজে নিজে প্রশ্ন করেন চান, আপনি একটা পাও বালা আর একটা পাও নাই, আপনি হাতে স্ট্যান্ড নিয়ে আসে বসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তার মধ্যে ব্রেক পানির মধ্যে অনেক ফুল থাকে, কাজ থাকে, বিভিন্ন কিছু থাকে, তাহলে আপনি এটা কেমনে দেবেন?
আচ্ছা দেখ মানে হ্যাঁ হ্যাঁ ওহন ভাই
এমনি করে তাহলে যদি আপনি একটা ফুট ডুবে এটা তো তার ইনফেকশন হয়ে বড় ধরনের রোগ হয়ে যাবো। তাহলে আপনার সন্তান হয়ে আপনার 300 টাকা জীবন তো চলে যাবে, আপনার করতে ভালো করবো না, অভ্যাস হয়েছে না, এটা আপনি অভ্যাস পরিবর্তন করছেন।
এটা ভাই অভ্যাস হয়েছে এটা ফেরত আমি
কারণ আপনি যদি এমনি ঘুরে যান তাহলে আপনার মানুষের বেশি টাকা দিব।
ভাই আপনারটা আপনি বুঝতেছেন, আমারটা আমি বুঝতেছি।
হ্যাঁ,
কারণ আমি আপনার রাস্তা সুন্দরভাবে হ্যাঁ হ্যাঁ
আপনি হাতল দিয়ে ব্যবহার করলে আপনার কোনো সমস্যা নেই।
আমি দিতাম।
ভাই আমি কের কাছে ভাই হাত পাততে পারি না, মানে মুখের লজ্জা।
তাহলে আপনি ঘুরে এলো রাস্তা দিন কেমনে, ঘুরে রাস্তা দিন কেমনে?
হ্যাঁ আমি এটা কইরা অভ্যাস হয়েছি গা,
এটা তো অভ্যাস, এটা অভ্যাস করতেই করতেই।
আমি পারি না তো। আরে ভাই মুখের শরম আছে, চোখের শরম আছে।
চোখে শরম থাকলে তাহলে আপনি ঘুরেন কিভাবে?
আরে এই
কিরে বাবা তোর কইছি মোবাইলটা বন্ধ করতে, করতে না করতে থাক।
আরে হ্যাঁ কথা হ্যাঁ কাজ করুক, আপনি আমার কথা বোঝেন। আপনি ঘুরেলে সমস্যা না, চোখের শরম লাগে, মুখে শরম লাগে, দাঁড়াইয়া একটা বিকা হাতে চাইবেন, এটাও শরম লাগে নাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ ও ভাই আমি তো শরম লাগতেছে, আমি আজকে পারতাম
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরেন কিল কেমনে,
আমি ক্যামেরাম্যান দিতাম,
হ্যাঁ
ঘুরেন কিল?
আপনারা ওই
ওই রে অভ্যাস হয়েছি গা।
তাহলে বাদ বন্ধ করে দিতে এটা তুমি ওখান থেকে বন্ধ করে দিতে করে দিতে যেহেতু শুনেন,
হ্যাঁ কেমনে করুন আমার দায়িত্ব আপনি নেন, আমি বন্ধ করে দেই। আমার পাঁচটা জিনিসের জীবতে লেহা পড়া ইডা ইডা সংসার করতে আপনি নেন, আমি ছেড়ে দিই, বিক্রি করতাম না, রাস্তা দিতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি না থাকেন তাহলে আপনার সংসার চলতো না, সংসার চলবো নি, কষ্ট হলে তখন তো আল্লাহ আল্লাহ বুঝতো না।
হ্যাঁ কষ্ট হইব পোলা মানে একটু কষ্ট না, আমার সংসার চলবো কেমনে? জীবতের জন্য দুনিয়া আনছি দিদি, এটি দায়িত্ব নিছি, এটি সালামু কেমনে?
আরে আপনি ফাটা এমন হয়েছে কেমনে?
আপনি এটি দায়িত্ব আপনি নেন, আমি ছেড়ে দিই ভিক্ষা।
আপনি এই ফাটা এরকম হয়েছে কিভাবে?
রেল অ্যাক্সিডেন্ট চট্টগ্রাম ইনফেকশন করে আসলাম, আইবার সময় বাড়িতে আইবার সময় রেলের থেকে রানিং করে আসলাম।
কোন এখন আপনার কি নিছে করে পরে আপনার এই বুদ্ধি দিছে কাটা যে আপনি
হাতা লয়ে আটতারেন না, হাতা
হ্যাঁ এই বুদ্ধি কেউ দিচ্ছে না, হাজার হাজার ভালো মানুষ সুস্থ মানুষ ভিক্ষা করতেছে, হেরার পিছে লাগে না, আমি ল্যাংড়া বাটার পিছে লাগবো কিন্তু এইটা কোন আমি অসুস্থ বাটার পিছে আপনি লাগবেন কিনা সেই জিনিসটা আমার আগে বলেন।
রাস্তার মধ্যে ঘুরে ঘুরে টিয়া উঠান না ভাই, ভিক্ষা। আপনি ল্যাংড়া, শুনেন, আপনি যে ল্যাংড়া তার তো কোনো প্রমাণ নাই, প্রমাণ নাই কেমনে প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ আছে ভবিষ্যতে পাও নাই হয়তো কি
আপনি একটা পাওনা দেখলে আপনি ল্যাংড়া হলে কি হয়েছে? একটা পাওয়া দিচ্ছেন আল্লাহ।
একটা আঙ্গুল কাটা থাকলে প্রতিবন্ধী, একটা আঙ্গুল
না। এ শোনেন, আপনি হাতা লয়ে আটতারেন না, হাতা লয়ে।
প্রতিবন্ধী এক কথা আর ল্যাংড়া এক কথা না।
কাটা থাকলে সে একটা প্রতিবন্ধী।
তোমার ইয়া ছাতা লাগবে না তো।
আমার কথা শুনেন, প্রতিবন্ধী এক কথা না, ল্যাংড়া এক কথা না। এখন আমি আপনার যে কথা সহজ কথা কই, আপনি যদি বাড়ি যদি গঙ্গাসাগর হয়, আমি আখাউড়া উপজেলা নির্বাহী অফিসের কাছে দেখামু আপনার ভিডিওটা, দেখানোর পরে ওনারে কমু আমি আপনার বাড়িতে যাবো, যাইয়া বাড়ির ঠিকানা সবকিছু দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ বাড়ি গঙ্গা সাগর। হ্যাঁ হ্যাঁ বলেন। আমার বর্তমান আরেকটা কথা কই আপনার, এই ভাবটা চলে আসে না বাপের বিটা বাড়ি ধরে বর্তমানে নানা বাড়ি তুলা খাই, আর কিছু কইতাম না আপনারে।
শুনেন, আপনি তো এই এলাকা, আপনি শুনেন, আপনি তো এই এলাকা, আচ্ছা শুনেন, আপনি তো শুনেন, আপনি তো এই
না ভাই আপনি আপনার লগে কথা কইতাম গেলে বহুত কথা লাগে। হ্যাঁ কুমা কি যেটা আছে বাস্তবে এটাই তো কমু।
এ ভাই, এ
একবার গেছে এমনি আবার
এলাকার মানুষ, হ্যাঁ,
ভিক্ষা করেন, হাতা
বানাইছে।
আপনি থেকে দুইটা পাও নাই,
লয়ে করেন, বইরে করেন কাম কিতা?
হ্যাঁ
দুইটা পাও নাই, আমার নিজের দেহা এর ছেলের ক্যান্সার হয়ে মারা গেছে, আমরা উপকার করছি, কিন্তু এ জীবনে ভিক্ষা করছি না, দুইটা পাও নাই।
ওই এন্দা বাড়ি কামাল নাম।
সৈয়দপুরের বাড়ি, কামাল ভাই, হ্যাঁ।
হ্যাঁ, কি করে?
ভিক্ষা করছে, কোন ভিক্ষা করছে?
ভিক্ষা করে না, আইন আপনি আমার লোক যাবেন, কোনানো যাবেন আপনি।
আচ্ছা শুনেন, ওনার দুইটা পাও নাই, উনি ভিক্ষা করলে সমস্যা আছে?
দুইটা বাউ না, আঙ্গুলের সমস্যা, নাম হয়েছে কালাম।
আঙ্গুলটাও নাই, আঙ্গুলটা নাই।
আপনি আতার লয়া করেন, আতার লয়া।
তাহলে হেবাটা ভিক্ষা করলে সমস্যা আছে, হেবাটা ভিক্ষা করলে সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা নেই, আমরা কিটা করতাম, কি করতাম আপনি কোন?
আপনি কি করতেন? এটা আপনি তো এটা গাদারি করতেছেন, আপনি নিজে পাউডারে বানিয়েছেন, আপনি সিনসি চালাইতে পারেন, দোকান দিতে পারেন বা বিভিন্ন কিছু করতে পারেন, আপনি ব্যবস্থা করতে পারেন, পারতে পারেন না?
আপনি কি করতাম কোন? আরে কেন দিব কি জিনিস নিয়ে আসি, কেমনে করবো? নাই নাই, ভিসাটা দেউন না, নাই।
এটা পারেন নাকি রে? একটা দোকান দিলে কি করতেন না?
আরে ভাই, ভিসাটা দেউন না,
আপনি
দর্শকের সাথে বলেন
নাই।
আপনি এখন যে পন্থা অবলম্বন লইছেন না,
আর কি রে জিন্দিগি।
হ্যাঁ
এই পন্থায় দৈনিক রুজি 3000 টাকা মাসে।
হ্যাঁ, আপনি আমার 1000 টাকা দেন, আমি দিয়ে যাবো আপনার রুজি রাস্তা। 1000 টাকা দেন আমারে, আপনি 1000 টাকা দেন, আমি দিয়ে যাই।
আহারে বাবুরে, আমরা তো বুঝি,
এই জিনিসের আপনারা যে জিনিসটা কইতাছেন, মানুষ প্রতিবন্ধী বাসার মানে অবস্থা আপনি দেন, আমি বাসি পরে আমি রিক্সা ছাইরা দিই।
আমরা হ্যাঁ, তো আপনি এই কর্মসংস্থানের জন্য আমরা উপজেলা চেয়ারম্যানের সাথে আমরা কথা বলবো, উপজেলা পরিষদের সাথে কথা বললাম।
আপনি আমার আগে বাজার পরিবর্তন আগে দেন। হ্যাঁ, আপনারা বললেন, বললেন এটা সমাধান কইরা, আমি একটা কথা কই আপনারা, এটা সমাধান কইরা আমার আপনি কাগজ কলম লন, আমি ঠিকানা দিই, আপনি বাইক দেন।
না না সমাধান না, এখন আমি কথা হইলাম আপনার বাড়ি যে গঙ্গাসাগর, এটাও তো আপনার প্রমাণ লাগবো। ঠিক আছে, আমরা বাড়ি না, আমরা আজকে যাবো, আপনি আজকে যাবো ইনশাল্লাহ। বৃষ্টিটা কমুক।
আপনি কাগজ কলম লন না ঠিকানা লন, আর আমার লোকের লন, আয়েন আমার লোকের সমস্যা কি?
না না না, আপনার লোকে যাবো, বৃষ্টিটা কমে লোক, আমি যাবো আপনার লোক, বৃষ্টিটা কমে লোক, ঠিক আছে?
আরে এটা নো সমস্যা না
না না সমস্যা নেই, ঠিক আছে,
নো সমস্যা, ইংলিশে
না।
এটা আমরা
চলে
আমি এরপর আরেকটা জিনিস দেখবেন কি জানেন, আমার জন্মস্থান বাড়ি বান্দরসার, বর্তমানে আছি শান্তিপুর।
কথা বললাম।
আর ওইটা লেখা লন।
শান্তিপুর না, এটা না, এটা বিষয় না, আপনি
না না, আপনি কথাটা বুঝতে লন, এরপরে কথা। আমার জন্মস্থান বাড়ি বান্দরসার, যাইয়া কবেন এমুকের নাতি সিরাজ মিয়ার নাতি
হ্যাঁ হুম
আরে কি তারে
আনোয়ারা বেগমের ভূত,
হুম
সিরাজ কান্নাতে গিলে
যাইয়া সুন্দর করে ঠিকানা দেয় বান্দরসার আগে বিচারবেন, এরপর যদি না ও শান্তিপুর যাইবেন।
হুম হুম হুম
আমি বাড়িতে থাকি না, আমি সিলেটে থাকি।
আচ্ছা, যে নই তাহেন আপনি।
আমার ছেলে মেয়ে আমার বাড়ির থেকে স্কুল মাদ্রাসা দূরে দিকে আমি সিলেটে পড়ে রয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো অন বাড়ি নাই, এই দেখছেন,
আমি আমার নানা বাড়িতে না, আমার নানা বাড়িতে
কোন কিছু
কার বাড়ি যাইবেন আপনি এখন?
আমি আমার নানা বাড়িতে, আমার নানা বাড়িতে চাই না, আপনি ঠিকানা দিতেছি, আপনি যান
আপনার নানা বাড়ি, অন আপনার নানা বাড়ি গঙ্গাসাগর, গঙ্গাসাগর শান্তিপুর।
শান্তিপুর। হ্যাঁ, বাচ্চার ফুবের গ্রাম। ওই বর্তমানে আমার ইউনিয়ন আছিল আর আমার ইউনিয়ন আছিল মনিয়ন, অন বর্তমানে ইউনিয়ন মুরগা।
আচ্ছা, বচ্চারা পূর্বে বাড়ি, এখন আপনার হলো নানা বাড়ি। হুম আচ্ছা, আপনার নানা বাড়ি গেলে সমস্যা আছে?
না না, আয়েন।
আচ্ছা, নানা বাড়ি যাবো আমরা, সমস্যা নাই, নানা বাড়ি যাবো, ঠিক আছে?
এ গুছাও গাট্টি গুছাও,
হ্যাঁ,
না, গাড়ি বৃষ্টিটা থামা লোক, বৃষ্টিটা থামা লোক, থামা সারলে যাবো ইনশাল্লাহ।
এ গাট্টি গুছাও।
আরে
না। আপনি করেন সমস্যা, আতার লয়া করেন, ঘুরে করলে তো আপনারই সমস্যা।
আমার সমস্যা নাই, আমার এটা
আপনি আতার লয়া
আপনার সমস্যা নাই,
কইলাও তো
করেন না, এটা তো ব্ল্যাকমেল করা হইতেছে
আপনি ঘুরে গেলে আপনার সমস্যা নাই।
না না, আমার কোনো সমস্যা নাই তো।
ভাই। আমি আপনার একটা কথা বলি, এটা ব্ল্যাকমেল করা হচ্ছে, এটা ব্ল্যাকমেল করা হচ্ছে।
ব্ল্যাকমেল কোনো ব্ল্যাকমেল না, আপনার আমি জুড়ে নিতেছি না।
আপনি আতা নিয়ে করেন না, জোরে নিতেছেন না তো, ব্ল্যাকমেল জোরে
মোবাইলটা ধর, আপনি আমার কথাটা
ব্ল্যাকমেল কারে কয়?
করে না তো, ব্ল্যাকমেল জোরে করে না, না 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 না,
আপনারা চুরি চাকু ধরে এটারে কয় ব্ল্যাকমেল।
শুনেন।
ব্ল্যাকমেল ইমোশনালকে বলে, ইমোশনালকে বলে, বুঝছেন?
না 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 ভাই, এটা আপনারা মনে করেন, ওই যে আপনি একটা কথা বলছেন কামাল মিয়া ভিক্ষা করে না, কামাল মিয়ার বাড়ি ভূত কটা কিতা কটা সত্য কইতাম।
আপনারা ভিক্ষা করতে কেউ না করেন, করেন। আপনি যদি কর্মসংস্থান না হয় করেন, কিন্তু হাতার লয়া করেন, বুঝছেন না?
আরে ভাই, হাতা লয়ে ভিক্ষা হাঁটতে পারবো, করতে পারি না তো।
না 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 ভাই, এ
আপনার কাছে আমি হাত পারতাম না, আমি আমার জীবনে করতে। আরে আরেকটা জিনিস, আপনার দোকানে যাবো 5টা টাকা লাগা ল্যাংড়া বেড়া দিতেন না, বালা বেড়ি 10 টাকা দিবেন।
এই যে লজিক, এটাই তো মেইন লজিক আপনি না কইতাছেন। আপনি তো
আপনি
এটাই তো ভালো আইসাব।
মেইন লজিক
এইভাবে বেশি পান দেখে শোনেন,
আমি ল্যাংড়া বেড়া যাইতাম আপনার কাছে হাত পাতিয়া,
তো এই জায়গাতে আপনি
শোনেন রে আমার
আরে
ঘর দাবি করতে।
কথা।
আমি আপনার পিছনে হার হইছি, 5টা টাকা দিতেন, আমার দিতেন না, ওই ভালা বেড়ি আছে ঘরে
আচ্ছা হ্যাঁ, এটা ঠিক
আরে
20 টাকা করে
আছে। এখন
বাবা রে,
দিলাম, 10 টাকা করে দিলাম।
আপনি এইভাবে করলে পান বেশি, এটাই তো বুঝাইছে।
এই মেইন কথাটা আপনি এই জায়গাতে আসেন।
না না, এবার কইলে কাম বেশি কেন হইব? আপনারা তো অন্য লোক
হ্যাঁ না, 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 এটা আপনি এই কথাটাই সবাই দেখে লন যে উনি
ভিক্ষা করেন,
ওই না, ওই না।
টাকা পায় না, এমনি করে টাকা পায়।
আপনি আপনার বিবেকে কোন যেটা ভালো লাগে।
এই জিনিসটাই
আরে ভাই, আপনার বিবেকে যেটা ভালো লাগে এটা কইতে দেন, আমার সমস্যা নাই।
আপনি
আমার কোনো সমস্যা নাই, আমি সারা বাংলাদেশ ঘুরে ভিক্ষা করে আই, আমার কোনো সমস্যা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষ অন দেখে রাখবেন, ওনারে দেখলে খুবই মহব্বতের সাথে আদর করবেন।
যাই হোক, যাই হোক।
বিশেষ করে যদি উনি ঘুরে ঘুরে চলে, তাহলে একটু বেশি করে মহব্বত করবেন আর কি।
ভালা করে লেখা দিয়ে
কোনো সমস্যা
করে ভালা করে লেখা দেন, লিখে দেন, লিখে দেন।
হ্যাঁ, লিখে না, আপনি শুনেন।
ওকে ভালা করে নেটও ছেড়ে দেন, আমিও তো ভাই দিয়েছি।
আপনি তো আমাদের গোপীনাথপুর আর আইছেন না।
হ্যাঁ?
আর আইছেন?
আমার জন্মের পরে মনে হয় দুই দিন ভিক্ষা পাইছি। ভিক্ষার বয়স।
আর তো কোনো সময় আইছেন না?
না, না।
আর
গোপীনাথপুর তো আর আইছেন না?
না, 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 আমি ভিক্ষা করতে
গোপীনাথপুর আপনি কত আইছেন? গোপীনাথপুরের মানুষ।
ঠিকানা দেখবেন।
নানা বাড়ি।
কোন শুয়ে আছি আর কোন দুয়ে আছি,
নেন, ধরেন, বহুত চিল্লাইছেন।
যদি আমার অস্থায়ী শুনেন, আরেকটা জিনিস, আপনি কইছেন না, এইভাবে ভিক্ষা করে, আপনি এইভাবে সারা বাংলাদেশ আগে ভিক্ষা তুললা লন, এরপরে আমার কাছে।
আরে, আমার কথা শুনেন না। আচ্ছা, হেতা বাদ, হন চিল্লাইছেন।
সারা বাংলাদেশ।
আরে, আমার কথা শুনেন না আপনি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
শুনেন, শুনেন।
আপনি হেই আগে তুলেন,
আচ্ছা।
আচ্ছা, তুলার কাম নাই।
ঠিক আছে।
অহন আমার কথা শুনেন।
ভিক্ষুকরার ভিক্ষা তুলতে হইলে বহুত সরকারে দিয়া পারতো না।
আরে, আমার কথা শুনেন।
পাবলিকে দিব, পাবলিকে হাউন দিয়ে, হাউন দিয়ে।
পাবলিকের প্রতারণা করে নিবেন কেন?
অতলা যে চিল্লাইছেন, ওখানে যাইয়া হেন চা খাইয়েন, নেন ধরেন।
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি আপনার কথা না।
চা খাইবেন?
এটা আমি আইতাম না, আমার জীবত আইবো, মা বাবা আইবো,
মা বাপরে লেগে দিছেন আপনারে?
দিছি না, আপনি যে কষ্ট
আপনি মা বাপরে দিছেন, ও? মা বাপরে আল্লাহ পালবো, কিন্তু আপনি
মা বাপরে আল্লাহ পালবো, কইতে বেটা দূর
আল্লাহ পালবো। আপনি না থাকলেও আপনি পারবো, আল্লাহ পালবো, কিন্তু
করতে পারছে না, ও না, আজ পর্যন্ত ভিক্ষার মতো
না, না।
জি।
আর এটা যেটা
লাস্ট পর্যন্ত ভিক্ষার মতো নাম।
জি।
শুনেন, এখানে যদি হাতুড়িদা করেন, আল্লাহ বরকত দিতে পারে। আপনি যদি হাতুড়ি দেন, আল্লাহ বরকত দিতে পারে। সব কিছু মালিক তো আল্লাহ। ইয়া রহমান, ইয়া রাহিম।
না, এটা তো জানি, কিন্তু ভিক্ষুকের যে ভিক্ষা করাটা কতটুকু জায়েজ আছে, এটা বলেন।
কুটি দিয়ে ব্যবসা করে
এটা জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এখন আরেকটা জিনিস।
উনি এভাবে বইরিয়া করলে টাকা বেশি পাওয়া যায়। এই হলো মেইন কথা।
না, দিনের দিন, দিনের দিন কষ্ট করতেছে, রাজধানী করতেছে।
ওই তো, বেটা মুখটা শব্দ
আমি তো ভাই, আমার রিজিকের পয়সা আমি নিজে করতাম না।
আল্লাহ করবো।
উসিলা আমি।
আচ্ছা, উসিলাটা আল্লাহ তাআলার শুনেন।
উসিলা আমি ভাই।
হাতুড়িটা করেন, আল্লাহ আপনি রিজিকের ফয়সালা করবেন।
বুঝেন না, রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা আমার উসিলা আর
ঠিক আছে? এটাই আমি বলছি। আল্লাহ করবো।
আচ্ছা, শুনছেন তো?
আল্লাহ করবো।
রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা
আল্লাহ করবো, নিজে
আমার উসিলা করতে আমার বড় বইয়া থাকলে ভাই আমার
হ্যাঁ। আচ্ছা, বুঝছি, আপনি এই পন্থাটা বাদ দিলেন।
এবার এই টাকাটা পাইতো না।
আরো অনেক পন্থা আছে। আল্লাহ। রুজি করেন আল্লাহ তাআলা।
আল্লাহ অনেক পন্থা
বুঝে। এই ভিক্ষা পন্থাটা বাদ দিলাম।
দেন, দেন, টাকা দেন।
বুঝি নিতে হইতেছে।
আরে ভাই, টাকা দেন না।
একটা তো
ভাই, আপনারে যদি আমি হাজারো বুঝাই, আপনি মাথা ঢুকতো না। তারপরে আমি আপনার সহজ
ভাই, আমার হাওয়ার না মিন্দিনা নাই তো ঢুকবো কেমনে?
আপনি আপনি আজকে না থাকলে দুনিয়ার সমস্যা হইতো না। এই কথা বলতে পারবেন। আপনি সংসার মরে যেত না। আপনি টেকা দেখেছেন 10 লাখ টাকা?
আমার কিচ্ছু না।
সহজ কথা বুঝলাম না, 10 লাখ টাকা দেখেছেন সন্তান? আপনি কোন যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরে যান, তাহলে আপনি সংসার
না, এই তিন হাত কাপড় দিয়ে থামায় তুই বলে দূরে।
তাহলে আপনি সংসার চিন্তা করতেন কেন? আপনি সংসার চিন্তা করবেন কেন? আপনি নিজে চিন্তা করেন। আপনি এগুলো এভাবে করেন না। আপনি শরীরের হতে এলে আপনি কি করবেন? আপনি
আচ্ছা ভাই, শুনেন, আবার যদি আইয়েন সুস্থভাবে, আমার এই কাপড়ের দোকান, চা হইতে, নাস্তা হইতে, গাড়ি ভাড়া সহকারে আমি দিব।
সব দোকানে আইবেন। কিন্তু আপনি এভাবে আসবেন না ইনশাল্লাহ, হ্যাঁ?
আমি ওয়াদা দিচ্ছি।
কইছে আপনারে ভালা লাগবে।
বুঝাইতে পারছি? আপনি আমার কাছে আসবেন, এই দোকান, এই দোকান।
ভাই, আপনারে ভালো লাগে কইছি।
আমি আপনাকে 100 টাকা দেবো, ঠিক আছে? জায়গা ভাই।
100 টাকা না, আপনি যদি নেক্সট টাইম যদি এটা হাতা লইয়েন, আমি নিজে ওয়াদা করলাম 500 টাকা দিব। আপনি এই কথা রাখতে পারবেন নি? এখন আপনি যদি না রাখতে পারেন, আপনি কথা, কিন্তু আমি ওয়াদা করে দিলাম, আপনি যদি নেক্সট টাইম যদি হাতা লইয়া আসেন, আমি আমার দোকান থেকে 500 টাকা দিব। আমি যদি না চাই, আমার কার্ড দিয়ে দেবো 500 টাকা আমার পরিবর্তে। মন থাকবো নি, এই যে দোকানটা, এটা আমরা নিজেরা রই। আমি আপনার দোকান থাকলে আমি আপনার 500 টাকা দিব, হাতা লইয়া।
আরে পুরো গগসে করতে হেরা, কেডা দিছে?
হাতা লইয়া আইবেন, আমি নিজে 500 টাকা দিব, কথা ওয়াদা। আর ওখানে 100 টাকা, 600 টাকা আপনার একদিনের
হায়াতে রিজিকের মালিক হইছে আল্লাহ।
হ্যাঁ।
এবার বাঁচায় রাখলে যদি আইতাম পারি না।
আচ্ছা, ওইটা আইবেন ইনশাল্লাহ, হাতা লইয়া
এবার হুকুম হইলে নে আইতাম, না হুকুম হইলে আমি
হাতা নিয়ে আসবেন, আপনার অনুরোধ। আর গোপীনাথপুর মানুষ এত খারাপ না যে আপনারে মুড়াই দিব, বুঝছেন নি কথাটা? গোপীনাথপুর মানুষ ভালোই, আপনি যে বাটপারি করতেছেন, এটা
এটা বাটপারি, আপনি বারে বারে করতেছেন বাটপারি, আমি বাটপারি করতেছি না, আমি চিটারি করতেছি না ভাই, আমার পেটের ধান্দা আমি বাইরেছি ভাই।
পেটের ধান্দা।
আপনি পেটের ধান্দা লাখ লাখ টাকা লইয়া ব্যবসা বইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন না?
বইছে, এটা হালাল এটা।
আপনি একটা উসিলা কইছেন না? আমার এটা হালাল।
তাহলে আপনি আপনি যে কোনো একটা
আমার এটা হক হালাল। না ভাই, আপনি যেটা কথা বারে বারে একটা কথা কইতেছেন, শরীরের মধ্যে আরো জিদ উঠতেছে। আমার এটা হক হালাল।
কোনো হালাল না।
আমার এটা হালাল। আপনার কাছে হারাম লাগতেছে, আমার কাছে হক হালাল। আল্লাহ বড় বড় আলেম মাওলানা, বড় বড়, বড় বড় আলেম মাওলানা, পীর, গাউস, কুতুব, সব লইয়া।
আমরা পীর টির লাগে না। আপনার দুই হাত আছে আর একটা পাও আছে।
আর লইয়া
আল্লাহ তাআলা এর বেশি আর আপনার কুস্তা বুঝান লাগবে আপনি যদি দুইটা পাও না থাকতো, দুইটা হাতও না থাকতো, তারপরও আপনার রুজি করা হালাল না।
না। আমারে বুঝায় না ভাই, আমি বুঝি।
আপনি ঘুরে না হালাল না।
আমার সব কিছু ভাই, আমি হালাল ভাবে কাজ হ্যাঁ?
আপনি কামাল ভাইরে তো ভালোই চিনেন। কামাল ভাইরে তো ভালোই চিনেন।
আপনি কামাল ভাইরে কইেন।
কামাল ভাইরে তো ভালোই চিনেন।
শুনেন।
কামাল ভাইরে যদি ভালো চিনেন, কামাল ভাইয়ের দুইটা হাত নাই, আঙ্গুলটি নাই, দেখছেন তো আপনি?
আমার কথা শুনেন, হে বেটা আছে না?
এবারে কিতা করে, কোন ভিক্ষা করে কোন?
হ্যাঁ, বান বেড়া।
ভিক্ষা করে বান বেড়া। একটা লজিক আইন। ওই যে আমরা একটা চিকিৎসা করাইছিলাম একটা ছেলেরে, এর আব্বা মারা গেছে।
এর বাপ, ছেলে দুইটা,
এর ছেলে মারা গেছে। আচ্ছা। ওনার হাতের দুইটা আঙ্গুল নাই, মানে দুইটা হাতের আঙ্গুল নাই, দুইটা পাওই নাই।
একটা হাতের।
একটা কথা বুঝছেন, দুইটা পাওই নাই। হেই বেটা, বেটার পুতেরে 3,10,000 টাকা একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
3 লক্ষ না,
এরপরে বেটারে আমরা কোনো রকমে পুতরারে বাঁচাইতে পারছি না। তো সেই বেটা যদি ভিক্ষা করে একটা মাইনে নেওয়ান যায়, কথাটা বুঝছেন? এবার বাড়ি দেখলে কইবেন যে টিনের ঘর, এবার আমি ভিক্ষা করতেছি, ঠিক আছে, মাইনে নেওয়ান যায়। দুইটা পাও নাই, হাতের আঙ্গুল নাই, বেটা কোনো কর্ম করার কোনো ইয়ে নাই। আপনি কোনটা আমার বাহানা দিবেন কোন? আল্লাহ তাআলা তো আপনি একটা পাও না নিছে, একটা পাও তো রাখছে, দুইটা হাতও রাখছে সুন্দর, শরীরও একবার মজবুত।
ঠিক আছে।
যদি গরিব হইতেন বা একবার যদি বুড়া হয়ে যেতেন গা, কম করতেন না, তাইলে আপনি যে শরীর আল্লাহর মধ্যে একটা ইয়া দোকান দিয়া বইলো, দোকান দিয়া বইলো, 12 টাকা ইনকাম করতে পারবেন।
দোকান দিল,
না। আর আপনি বইয়া দেন, দিয়া যেটা কোন মিলে আপনি দোকানদার করেন।
আপনার যে বাড়ি, হ্যাঁ। নির্দিষ্ট তো করতে পারলেন না।
হ্যাঁ?
করলে তো
আমার ভিটা বাড়ি নাই, ভিটা বাড়ি নাই।
তাহলে এই যে এখন আইছে, এই সময় গঙ্গাসাগর বাড়ি, হ্যাঁ।
বারবার কইতাছি।
ইয়াত বাড়ি, নানা বাড়ি, ইয়া বাড়ি। আপনি নিজের বাড়ি দেখান, জায়গা দেখান,
আমার জায়গা নাই তো, জায়গা নাই তো।
তাহলে আপনি অন বিলয় নাই। বাটপারির একটা সিটারের লিমিট আছে, কথাটা বুঝছেন ভাই? এর চেয়ে বাটপার আর কিভাবে কইবেন? এই সময় কইছে গঙ্গাসাগরের বাড়ি।
আমার জন্মস্থান বাড়ি গঙ্গাসাগর বান্দসার। আপনি আইয়েন, আমার নানা বাড়ি তাই আমি উলা, আমি অন্য কই আপনি।
অত্যানে উলা আইছে, বুঝছেন? আর
ঘরের বাইতে আই আমি, আমি বাইতে আই না, আমার মা বাপ
চলে গেছি, এই সমস্যা। এরপরে আপনি
আপনারা খালি ফেসাইতেছেন কি রে কথাটার ভিতরে?
আপনি প্রথম বলছেন যে বান্দরসা আপনার বাড়ি।
আমার বাড়ি বান্দরসা, জন্মস্থান বাড়ি, আপনারা প্রথম বলছি না? হ্যাঁ। হ্যাঁ? আমি বলছি আমার নানা বাড়ি তাই, বলছি, আপনি ভালা করে ইয়াদ করেন।
নানা বাড়ি বড় বলছেন।
বাবরে, এর লাগি তো ভিডিওটা করা।
আপনি ভালা করে ভিডিওটা দেখে রাখেন, আমার নাম্বার রাখেন, সব কিছু ঠিকানা রাখেন, আমি
কাম আছে?
নাম্বার, ঠিকানা, সব জায়গা দেখান কি?
রাখেন, রাখেন, রাখেন।
শূন্য।
হ্যাঁ? শূন্য হইলে আপনার জুতা আমার গাল।
আপনি জুতা, আপনি খাইলেন না, জুতা খালি দিতেন।
আরে কই কি, আমি নাম্বার দিয়ে তো মান, যদি না কই আমি, আপনি যে কোনো সময় ফোন দিবেন।
আপনারে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, হ্যাঁ। আজকে আপনি এনতে যাওয়ার পরে, হ্যাঁ। সারা পৃথিবীর মানুষ আপনারে দেখবো এবং আপনি আর এই গোপীনাথপুর আইবেন না, গোপীনাথপুর হয় না।
হ্যাঁ।
আপনি যদি
সারা বাংলাদেশ ভিক্ষা করবেন, আপনি কিছু করেন, যান।
স্ট্যান্ড ছাড়া আপনি গোপীনাথপুর আসবেন না।
সারা বাংলাদেশ ভিক্ষা করবেন, আপনি পারলে ফিরান আপনি, যান।
আচ্ছা, আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, যদি আপনি আসেন, ইয়া ছাড়া, স্ট্যান্ড ছাড়া, আপনি আমার লগে দেখা করবেন।
আপনি ফিরান। আপনি ফিরাই দেন আমার ভিক্ষাটা।
আপনি গোপীনাথপুর মানুষ।
ভিক্ষাটা ফিরাই দিলে আপনি এই পরিস্থিতি কইরা দিয়ে আমার ভিক্ষাটা ফিরাই দেন।
আচ্ছা, ঠিক আছে, আপনার এই গোপীনাথপুর মানুষ কত মহব্বত করে, আরেকবার স্ট্যান্ড ছাড়া আইলে এটা দেখতেন আপনি।
আচ্ছা, দেন না, যান।
আর দূরে আর কোনো চাপে দেন না।
যান।
আর আপনি তো বাইক নিয়ে যাবেন কইছেন, লই যাবেন এখন।
আর ওখানে যাবো, গাড়ি লোন একটা।
গাড়ি যখন লই গেছে, ওই অটোটা কইলে তখন লই যাবো। আপনি
আপনার লোন না, আরে কি কয়, যা কয়। আপনার বান্দুসার আগে নেবো, এরপরে নেবো শান্তিপুর।
আপনার বাড়ি কোন?
হ্যাঁ, ভাই, আগে বান্দুসার নেবো, পরে শান্তিপুর নেবো।
আপনি বান্দুসার না শান্তিপুর নেন, না, আপনি চৌরাস্তা নেন, আমার আপনি বাড়ি চিনা রাখছি, হ্যাঁ? আপনি আমার লই যাবেন।
হ্যাঁ, লই যাবো, আয়।
হ্যাঁ।
এটি হচ্ছে সেই ভিডিওটি, যে সময় উনি এই পোশাকগুলো পরিবর্তন করেন এবং বিভিন্ন সিগারেট থেকে মাদকদ্রব্য গ্রহণ করে কাপড় পরে আমাদের বাজারে নেমে পড়েন। তারপরও যদি আপনার মনে হয় ওনাকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। আমি যাওয়ার সময় ওনার নাম্বার রেখে দিয়েছিলাম, আপনাদেরকে তা দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনি কোন? আপনি বাড়ি কোন?
আমার জন্মস্থান বাড়ি বান্দরসার।
বান্দরসার।
হ্যাঁ।
হ্যাঁ।
বর্তমান ঠিকানা শান্তিপুর।
শান্তিপুর।
হ্যাঁ।
হ্যাঁ।
নানার বাড়িত থাকি।
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ আব্দুল বাসির মিয়া, হ্যাঁ। বাপের নাম আব্দুল হাশেম, মার নাম আনোয়ারা বেগম।
হ্যাঁ।
পোস্ট অফিস মুরগা বাজার, আগে আছিল মনিয়ন ইউনিয়ন, বর্তমানে মুরগা বাজার।
অন থাকেন কো? অন থাকেন কো?
বর্তমানে ঠিকানা আমি সিলেট বসবাস থাকি।
সিলেট থাকেন নাকি?
ফ্যামিলি লইয়া, বাচ্চা কাচ্চা লইয়া।
হ্যাঁ।
আইছি বাড়িতে।
সিলেট।
ছেলে ছেলেরে মুসলমানি দিতাম আইছি।
বাড়িতে আইছেন, ঘুরতে আইছেন নাকি? ছেলে মুসলমানি দিতে আইছেন।
দিতাম।
ও মুসলমানি টিয়াটা জনগণ তো উঠাইতেছেন নাকি তা?